এটা হাওরের মধ্যখানে আছি, একটা অটো আসছে পিছনে, আসছে, হেল্প চাইবো, দেখি কি বলে, আমাকে নেবে কিনা বামুই পর্যন্ত। সালাম আলাইকুম ভাই। ভাই আমি বিনা টাকা বাংলাদেশের চৌষট্টি জেলা ভ্রমণ করতেছি। ঘোড়া যে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুমায় এটা তার আরেকটা প্রমাণ। ওইটা এটা এটা একটা নতুন ব্রিজ, আর এটা হচ্ছে পুরাতন খোয়াই ব্রিজ। আমি দাঁড়িয়ে আছি এখন খোয়াই নদীর উপরে। এই হামজা চৌধুরীর জেলা হবিগঞ্জে আপনাকে স্বাগত। হবিগঞ্জ জেলার মুক্তিযোদ্ধা কমপ্লেক্স হচ্ছে এটি, কিন্তু পাঁচই আগস্টের পর কোনো তেমন ব্যবহার না হওয়ার কারণে এটা এখন একটি ডায়াগনস্টিক সেন্টার হিসেবে ব্যবহৃত হচ্ছে।
আঙ্কেল সিলেটি মাছ মাথা হয়
মাতার পারো না কেন? পারো না? তোমরা কোথাকার মাত মাতো?
হবিগঞ্জি।
হবিগঞ্জে আলাদা আলাদা মাতন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বিনা টাকায় বাংলাদেশ ভ্রমণের দশমতম জেলা হিসেবে আমি আজকে চলে এসেছি হবিগঞ্জে। গতকালকে আমি ছিলাম মিঠামইনে, আর ওইটা হচ্ছে কিশোরগঞ্জ। এই নদীর ওই পার হচ্ছে কিশোরগঞ্জ, আর আমি একটু আগে কিশোরগঞ্জের ওই পার থেকে আমি হবিগঞ্জের এই পারে চলে আসি। এই পারের বাজারের নাম হচ্ছে রাখাই বাজার, আর রাখাই বাজার থেকে আমাকে চলে যেতে হবে প্রথমে বামুইয়ে, আর বামুই থেকে তারপর গাড়ি ধরে আমাকে যেটা করতে হবে হবিগঞ্জে যেতে হবে। আপনারা জানেন যেহেতু আমার এই সফরটা সম্পূর্ণ বিনা টাকা বাংলাদেশের চৌষট্টি জেলা ভ্রমণের একটা টার্গেট, তো সেক্ষেত্রে আমি দেখি এখান থেকে বিনা টাকাতে কে আমাকে বামুই পর্যন্ত নিয়ে যায়। গাইজ, আমি কিন্তু লাখাই বাজারে প্রবেশ করার সাথে সাথে সিলেট বিভাগেও প্রবেশ করে ফেললাম। আর এটা যেহেতু হবিগঞ্জ, হবিগঞ্জ কিন্তু সিলেট বিভাগেরই অন্তর্ভুক্ত, তো সেক্ষেত্রে welcome to Sylhet. Guys, Rakhai বাজার থেকে এই হাওরের মধ্য দিয়ে, এই যে দেখতে পাচ্ছেন আশেপাশে বাড়ি নেই, এই হাওরের মধ্য দিয়ে আমি হাঁটছি, কিন্তু তেমন গাড়ি পাচ্ছি না। আসলে যেহেতু এটা চরাঞ্চল বা নদীমাতৃক এলাকা, এইদিকে তেমন গাড়ি অ্যাভাইলেবেল না, সেজন্য আমি গাড়ি পাচ্ছি না। আর আমার চ্যালেঞ্জটা যেহেতু হ্যাঁ বিনা টাকায় বাংলাদেশে ভ্রমণ করা, তো সেক্ষেত্রে বিনা টাকাতেই ভ্রমণ করতে হবে। তো আমি গাড়ি পেলে উঠবো, মূলত এই রাস্তাটাই অবলম্বন করছি, এটাও হাওরের মধ্য দিয়েই। গাইজ, অনেক দূর হেঁটে হাওরের মধ্যখানে আছি, একটা অটো আসছে পিছনে, দেখি হেল্প চাইবো। এই যে দেখতে পাচ্ছেন অটো আসছে, হেল্প চাইবো, দেখি কি বলে, আমাকে নেবে কিনা বামুই পর্যন্ত। সালাম আলাইকুম ভাই। ভাই আমি বিনা টাকা বাংলাদেশের চৌষট্টি জেলা ভ্রমণ করতেছি, আজকে আসছে আপনাদের হবিগঞ্জে, বামুই পর্যন্ত আমাকে বিনা টাকা নিয়ে যাবেন? শুক্রিয়া ভাই, রাজি হয়েছে ভাই। গাইজ, এই যে ভাই রাজি হয়েছে, হাওরের মধ্যখানে আসলে ওনাকে পেয়েছি। তো এখন বামুই পর্যন্ত যাওয়ার ব্যবস্থা হয়েছে, উনি বামুই যাবে, আমাকে নিল মাত্র। তো এই যে দেখলেন আরেকটা ব্যবস্থা হলো, এই যে হাওরের মধ্য দিয়ে চলে যাচ্ছি। তো আমি এখন বামুইতে নামিয়ে যাবো, আর আমাকে আসলে এখানে নিয়ে এসেছে ভাই। আপনার নাম কি? মোহাম্মদ সুজন। মোহাম্মদ সুজন ভাই আমাকে নিয়ে এসেছে আমার অটোতে করে লাখাই থেকে বামুই পর্যন্ত। শুক্রিয়া ভাই, আসি তাহলে, অনেক কিছু নয় তো? না। জি শুক্রিয়া ভাই। তো ভাইয়ের গাড়ি থেকে আমি মাত্রই নামলাম। আমাকে এখন এই বামুই বাজার থেকে হবিগঞ্জের একটা গাড়ি ধরতে হবে। হবিগঞ্জের গাড়ি ধরে আমাকে চলে যেতে হবে হবিগঞ্জ সদরে। গাইজ, বামুই বাজারে আসার পর এখানে দেখতে পেলাম একটা বাস। দেখি বাসের ড্রাইভারের সাথে কথা বলে উনি আমাকে বামুই হবিগঞ্জ পর্যন্ত নেয় কিনা।
ওস্তাদ, আমি বিনা টাকা বাংলাদেশের চৌষট্টি জেলা ভ্রমণ করি, আজকে হবিগঞ্জে আসছি, আমাকে কি হবি- হবিগঞ্জ পর্যন্ত নিয়ে যাবেন? নিয়ে যাবেন? শুক্রিয়া। গাইজ দেখতে পেলেন এই বাসটা আমাকে নিয়ে যাবে বলছে, তো আমি এখন বাসে উঠে পড়বো। এই যে দেখতে পাচ্ছেন রাজি হয়েছে আমাকে নিতে। আর হবিগঞ্জ হবিগঞ্জ যাওয়ার উদ্দেশ্যে আসলে এখন আমি এই বাসে আছি, আর এই বাসে করে এখান থেকে আমাকে হবিগঞ্জ পৌঁছে যেতে হবে। আমি এতই লম্বা যে আমি দাঁড়ালে আমার মাথা বাসের ছাদের সাথে বাজছে। আমি বসে পড়লাম বাসের পিছনের সিটে, আর বাসটা এতই ছোট যে আমি দাঁড়ালে আমার মাথায় বাসের ছাদটা বাজে। এই যে দেখতে পাচ্ছেন ছোট বাস, মিনি বাস বলা চলে। আমি বামুই থেকে এখন হবিগঞ্জের উদ্দেশ্যে, ইনশাআল্লাহ হবিগঞ্জের গাড়িও পেয়ে গেছি। আসলে এই যাত্রাটা আমার খুবই সহজ হচ্ছে আর খুব ইজি হচ্ছে। আর আমি সত্যি বলতে এই যে বাংলাদেশ সফর, চৌষট্টি জেলা বাংলাদেশ সফরে আমি ঘুরছি, আমি সত্যি অনেক আনন্দ পাচ্ছি। আমার কাছে মনে হচ্ছে এটাই হয়তো এই সময়গুলো আমার লাইফের সব থেকে বেশি আনন্দময়, গুরুত্বপূর্ণ আর এনজয়েবল মোমেন্ট। গাইজ বামুই থেকে প্রায় চল্লিশ মিটার বাসে চড়ে আমরা এসে পৌঁছালাম হবিগঞ্জের সদরে। এই যে দেখতে পাচ্ছেন এসে মাত্রই পৌঁছালাম। বস কি অবস্থা? আসি। হ্যাঁ শুক্রিয়া। এই যে বসের সাথে আসলাম, ওস্তাদের সাথে। শুক্রিয়া, আসসালামু আলাইকুম। গাইজ আজকে চলে আসলাম আমি হবিগঞ্জে। তো এই যে হবিগঞ্জ বাস স্টেশনে মাত্র নামলাম এই বাস থেকে। এগুলো মূলত মিনি বাস। তো হ্যাঁ কে ওস্তাদ, আর এই জায়গার নাম হচ্ছে কোর্ট স্টেশন মোড়, কোর্ট স্টেশন মোড়। Ahaad BEY, হ্যাঁ কোর্ট স্টেশন মোড়ে আছে গাইজ। এটাই হচ্ছে হবিগঞ্জ কোর্ট স্টেশন মোড়। যদি শহরের ভিতরে ঢোকেন তাহলে আপনাদেরকে এই রাস্তা দিয়ে হবিগঞ্জ শহরের ভিতরে যেতে হবে। তা আমি হবিগঞ্জ শহরের ভেতরেই ঢুকছি এখন। সংক্ষেপে যদি আমি হবিগঞ্জের ইতিহাস সম্পর্কে বলতে যাই তাহলে হবিগঞ্জের ইতিহাস শুরু হয় ঐতিহাসিক সুলতান শাহ হাবলির প্রতিষ্ঠাতা সৈয়দ সুলতানের বংশধর সৈয়দ হেদায়েতুল্লাহর পুত্র সৈয়দ হবিবুল্লাহর হাত ধরে, যিনি খোয়াই নদীর তীরে একটি বাজার বা গঞ্জ প্রতিষ্ঠা করেন, যার নাম অনুসারে এই অঞ্চলের নামকরণ করা হয় হবিগঞ্জ। প্রশাসনিকভাবে হবিগঞ্জ আঠারোশো চুয়াত্তর সালে একটি মহকুমা এবং উনিশশো চুরাশি সালে একটি জেলা হিসেবে রূপান্তরিত হয়। গাইজ এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি হবিগঞ্জ শহরের এই যে জায়গাটিতে, এটা হচ্ছে Habiganj high school and college Habiganj. এই যে এই পাড়ে দেখতে পাচ্ছেন, আর ঠিক রাস্তার অপোজিটে এই পাশে রয়েছে হবিগঞ্জ বালিকা উচ্চ বিদ্যালয়। এটা হচ্ছে হবিগঞ্জ বালিকা উচ্চ বিদ্যালয়। আর এই পথ ধরে সামনে গেলেই হচ্ছে খোয়াই নদী। আমি এখন চলে যাব খোয়াই নদীর তীরে। গাইজ ঘোড়া যে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুমায়, এই যে এটা তার প্রমাণ। হবিগঞ্জ শহরে আমি এসে দেখলাম রাস্তার মধ্যে একটা ঘোড়া দাঁড়িয়ে আছে আর সে কিন্তু ঘুমাচ্ছে। এই যে দেখছেন একদম খোলা, এটা কিন্তু লাগাম লাগানো নেই, দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুমাচ্ছে। ঘোড়া যে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুমায় এটা তার আরেকটা প্রমাণ। এই যে গাইজ হবিগঞ্জ শহরে ঘোড়া দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুমাচ্ছে। হবিগঞ্জ রামকৃষ্ণ মিশন রোডে এমন একটি বিল্ডিং দেখতে পেলাম যেটা মনে হচ্ছে তৈরি হয়েছে প্রাচীনকালে, কিন্তু আবার নবায়ন করে রঙের মাধ্যমে এটা সুন্দর একটি বাহারি ডিজাইন দিয়েছে। হবিগঞ্জ মিশন রোডে এখানে রয়েছে শ্রী শ্রী রামকৃষ্ণ একটি আশ্রম। এটা কিন্তু এটাতে আবার হিন্দিতে কিছু একটা লেখা আছে এখানে। হ্যাঁ এটার প্রতিষ্ঠাকাল লেখা নেই, আর হিন্দিতে কেন লেখা আছে সেটা সম্পর্কে আসলে আমি জানি না। এটাই মূলত আশ্রম।
গাইজ, হবিগঞ্জের চৌধুরী বাজার থেকে যখন আপনারা খোয়াই নদীর তীরে যাবেন, মূলত আপনাদেরকে এই পথটাই অবলম্বন করতে হবে। মেইন বাজার থেকে যদি যান, দেখতে পাচ্ছেন এখানে রয়েছে ফুটপাত, ফুটপাতে জিনিসপত্র বিক্রি হচ্ছে, আর পাশে রয়েছে আবার দোকান। জনমানুষের এখানে দেখা যাচ্ছে যথেষ্ট উপস্থিতি, যেটা বাকি হবিগঞ্জের জায়গাগুলোর তুলনায় একটু কম। এভরিওয়ান, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি হবিগঞ্জ শহরের পুরাতন খোয়াই ব্রিজ। এটা এটাকে বলা হয় পুরাতন খোয়াই ব্রিজ, আর নতুন খোয়াই ব্রিজ হচ্ছে ওইটা, এটা এটা একটা নতুন ব্রিজ, আর এটা হচ্ছে পুরাতন খোয়াই ব্রিজ। আমি দাঁড়িয়ে আছি এখন খোয়াই নদীর উপরে। এটাই হচ্ছে হবিগঞ্জ খোয়াই নদী, নদী যেটা হবিগঞ্জ শহরের বুক চিরে হ্যাঁ পূর্ব মাথা থেকে পশ্চিম দিকে চলে গেছে। তো আমি এখন দাঁড়িয়ে আছি সেই খোয়াই নদীর উপরে খোয়াই ব্রিজে। গাইজ, আপনারা কেন্দ্রীয় সুন্নি জামে মসজিদ, তৃতীয় তলা বিশিষ্ট এই মসজিদটি সুবিশাল। এটি হবিগঞ্জ চৌধুরী বাজারে অবস্থিত। এটার গেটের কাজ নির্মাণাধীন। হ্যাঁ, কেন্দ্রীয় সুন্নি জামে মসজিদের সামনে আছি আমি এখন। গাইজ, গুগল করছে আমার সাথে ফাজলামো, বুঝতে পারছেন? গুগল আমাকে শহরের এক চিপা মানুষের বাড়িতে নিয়ে গেছে। ওখানে যাওয়ার পর দেখছি রাস্তা নেই, বুঝতে পারলেন? তো রাস্তা নেই। গুগল সবসময় আসলে গুগল ম্যাপের উপরে বিশ্বাস করা যায় না, ভুল রাস্তায় আমাকে ঘুরাচ্ছে গুগল। দেখি কি হচ্ছে, ভুল রাস্তায় আমাকে অনেকক্ষণ ধরে ঘুরাচ্ছে। তাই যে জায়গাটাকে বলা হয় হবিগঞ্জ বাণিজ্যিক এলাকা। এই পাশে রয়েছে দেখতে পাচ্ছেন হবিগঞ্জ সওদাগর জামে মসজিদ। সুবিশাল এই মসজিদটি হবিগঞ্জ বাণিজ্যিক এলাকাতে অবস্থিত। গাইজ, আমার দেখা এখন পর্যন্ত হবিগঞ্জের সব থেকে বড় মসজিদ এই যে চোখের সামনে, এই যে দেখতে পাচ্ছেন মসজিদটির নাম হচ্ছে বাইতুল আমান জামে মসজিদ, আর এটার অবস্থান হচ্ছে টাউন হল রোড, হবিগঞ্জ। এই যে দেখতে পাচ্ছেন উপরে রয়েছে দুইটি মিনার, পাঁচতলা বিশিষ্ট একটি মসজিদ। এটার এখনো সিঁড়ির কাজ অসম্পূর্ণ আছে, এটা সম্পূর্ণ হলে মসজিদটি আরো অনেক সুন্দর, আরো অনেক গর্জিয়াস দেখা যাবে। এই পাশে রয়েছে এটার অজুখানা, আর মূলত এটাই হচ্ছে বাইতুল আমান জামে মসজিদ, যেটা হবিগঞ্জে অবস্থিত। গাইজ, এই হবিগঞ্জেই কিন্তু বাংলাদেশের জাতীয় ফুটবল দলের প্লেয়ার হামজা চৌধুরীর জেলা, সেই হামজা চৌধুরীর জেলা হবিগঞ্জে আপনাকে স্বাগত। আর পুকুরটাও তিন কোনা, এই যে একটা, দুইটা আর হচ্ছে তিনটা, তিন কোনা পুকুর পাড়। আর এই পুকুর পাড়ের এই পরিবেশটা গড়ে তুলেছে খানিকটা ওয়াকওয়ের মতো। এটা তেমন লম্বা কোনো ওয়াকওয়ে না, এটা পুকুরের দুই পাশে আসলে মূলত হাঁটার জন্যই হ্যাঁ এই রাস্তাটি বানানো হয়েছে। বিকেলবেলা মনে হয় এখানে এসে মানুষ সময়ও কাটায়, আবার এখানে বড়শিও পায়। আর বড়শি বায় যে এই যে দেখতে পাচ্ছেন কাঠের মাছা, এই যে একটা দুইটা, তারপরে এদিকে সিরিয়ালে রয়েছে কাঠের মাসাং। তো মোটামুটি এখানকার পরিবেশটা যথেষ্ট সুন্দর আছে। আবার এখানে একটা রেস্টুরেন্টও আছে, হবিগঞ্জ কোর্ট জামে মসজিদ হবিগঞ্জ। আর এটা মূলত এই অপোজিটে কলাপাতা রেস্টুরেন্টের এখানে অবস্থিত। আমার পিছনে যে ভবনটি দেখতে পাচ্ছেন এটাই মূলত জেলা প্রশাসকের কার্যালয়। আর জেলা প্রশাসকের কার্যালয়ের এই পাশে রয়েছে শহীদ মিনার। উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধের সময় স্বাধীনতা সংগ্রামে অংশ নেওয়া হবিগঞ্জ থেকে যারা অংশগ্রহণ করেছিল সেই সকল বীর মুক্তিযোদ্ধাদের নাম এখানে লেখা হয়েছে, অনেকজনের নাম এখানে লেখা আছে। আর এটা হচ্ছে মুক্তিযোদ্ধা স্মৃতিসৌধ। আর এটার অপোজিটেই এখানে ছয়ত্রিশ জুলাইয়ের যে গণ অভ্যুত্থান হয়েছে সেই অভ্যুত্থানকে কেন্দ্র করে এখানেই গড়ে তোলা হয়েছে ছয়ত্রিশ জুলাইয়ের ভাস্কর্য। আর এটার অবস্থান হচ্ছে হবিগঞ্জ জেলা প্রশাসকের কার্যালয়ের একদম অপোজিটে। রাস্তার ওই পাশে হচ্ছে জেলা প্রশাসকের কার্যালয়, আর এই পাশেই হচ্ছে এই দুইটা ভাস্কর্য। গাইজ, হবিগঞ্জ জেলার মুক্তিযোদ্ধা কমপ্লেক্স হচ্ছে এটি, কিন্তু পাঁচই আগস্টের পর কোনো তেমন ব্যবহার না হওয়ার কারণে এটা এখন একটি ডায়াগনস্টিক সেন্টার হিসেবে ব্যবহৃত হচ্ছে। এই যে নাম হচ্ছে চাঁদের হাসি হাসপাতাল লিমিটেড ডায়াগনস্টিক সেন্টার। গাইজ আপনারা দেখতে পাচ্ছেন। তো আসলে পরিবর্তনের কিছু ছোঁয়া এখানেও লেগেছে। আর এই মুক্তিযোদ্ধা কমপ্লেক্সের ঠিক অপোজিটেই এখানে রয়েছে একটি মন্দির, শ্রী শ্রী শনি মন্দির। হিন্দু সম্প্রদায়ের শনি মন্দির এই জায়গাতেই অবস্থিত। মুক্তিযোদ্ধা চত্বর, আর এটা হবিগঞ্জের প্রাণ কেন্দ্রে অবস্থিত। এটা মুক্তিযোদ্ধা চত্বর, তার অপোজিটে রয়েছে জেলা পরিষদ হবিগঞ্জ। এই যে মুক্তিযোদ্ধা চত্বর থেকে যদি আবার এদিকে আসেন তাহলে এটাই আবার সদর মডেল থানা হবিগঞ্জ। এই সদর মডেল থানা হচ্ছে এটা, এটা হচ্ছে সদর মডেল থানা। আবার দেখা গেছে এটা হচ্ছে সার্কিট হাউস হবিগঞ্জ, এই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ এটা হচ্ছে সার্কিট হাউস। একই জায়গাতে এখানে সরকারি যে স্থাপনা আছে সবগুলো এখানে অবস্থিত। চ্যানেলের নাম হচ্ছে Ahaad BEY, Ahaad BEY, Facebook YouTube দুইটাই। নামটা ভালোভাবে এই যে, হ্যাঁ এভাবে আগামীকালকে। হুম, ভালো আছো? ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ সব তোমরা সার্চ করবা, ভিডিও দেখবা।
জি জি।
তোমাদের বাড়ি কোথায়?
আমার বাড়ি নাম কি আপনার ইউটিউবের নাম? বাড়ি বাহুবল।
আহাদ বে। সাবস্ক্রাইব করবা একটু। তোমার সিলেটি মাত মাতো বলো, মাতো চাই আমার লগে মাতো
আঙ্কেল সিলেটি মাছ মাথা হয়।
মাতার পারো না?
না বা
কেন পারো না? তোমরা কোথাকার মাত মাতো?
হবিগঞ্জি।
হবিগঞ্জে আলাদা আলাদা মাতন। আচ্ছা, হবিগঞ্জের মাতন আলাদা, সিলেটের লগে মিলে না। গাইস শুনতে পেলেন? হ্যাঁ, ছেলে পেলেদের সাথে কথা বলছিলাম। তো এই গাইস বিনা টাকা বাংলাদেশের চৌষট্টি জেলা ভ্রমণে দশম জেলা হিসেবে আজকে আমি হবিগঞ্জে ভিডিও বানালাম। আর আজকে পুরো দিন আমি হবিগঞ্জেই ছিলাম। এখন আমি শহর থেকে বেরিয়ে যাচ্ছি, আমি চলে যাবো এখন বাস টার্মিনালের কাছে। আর বাস টার্মিনালের কাছে গিয়ে ওখান থেকে যে কোনো একটা গাড়ি ধরে আমি চলে যাব শায়েস্তাগঞ্জে। আজকে আমি থাকবো কিন্তু শায়েস্তাগঞ্জে, হবিগঞ্জের শায়েস্তাগঞ্জে। সো গাইজ আমি এই মুহূর্তে অবস্থান করছি হবিগঞ্জের শায়েস্তাগঞ্জ রোডে, যেটা হাইওয়ে। তো আমি এখন এখান থেকে দেখবো কি গাড়ি পাই, সেই গাড়ির মাধ্যমে আসলে আমি চলে যাব। আমি সিগন্যাল দিয়ে দেখি আমাকে নাকি না। ভাই সামনে আমায় দিবেন, সামনে চলে গেছে, উনি সামনে যাবে বললো। ভাই এখান থেকে শায়েস্তাগঞ্জ চোদ্দ কিলোমিটার। ভাই একটু সামনে নামাই দিবেন, ভাই একটু শায়েস্তাগঞ্জ নামাই দিবেন। গাইজ সবাই এখানেই যাবে, ঠিক আছে? সবাই আসলে শায়েস্তাগঞ্জ যাবে না, এখানেই সামনেই যাবে বলছে। যাবেন? ওকে, উনিও যাবে না। ভাই একটু সামনে নামাই দিবেন, এটা সিগন্যাল দিছি দেখি উনি। আচ্ছা ঠিক আছে, ওকে, উনিও সামনে যাবে। ট্রাক আসছে, ট্রাককে সিগন্যাল দিয়ে দেখি উনি আমাকে নেয় কিনা। জরুরি কাঁচামাল সরবরাহ কাজে নিয়োজিত। ভাই একটু শায়েস্তাগঞ্জ নিয়ে যান। ওকে, উনিও এদিকে বাম পাশে ঢুকে যাবে বল। ভাই কই যাবেন? শায়েস্তাগঞ্জে? উনিও যাবে না। শায়েস্তাগঞ্জ? হ্যাঁ বুঝি না, সমস্যা নাই। আপনি কতদূর যাবেন? আচ্ছা ঠিক আছে যান। আমি ওই বিনা টাকায় ঘুরি আর কি, তো এমনিতেই যাবো আর কি, বিনা টাকা যে নিয়ে যাবে। গাইজ একটা পিক আপ আসছে, সিগন্যাল দিয়ে দেখি। গাইজ শায়েস্তা পর্যন্ত নিয়ে যান। নেবে না, নাই কিনা। ওস্তাদ শায়েস্তাগঞ্জ পর্যন্ত একটু নিয়ে যান। নাই নাই, চলে গেছে।
গাইজ দাঁড়াইছে, প্রথমে না করে দিলেও পরে দাঁড়াইছে নেওয়ার জন্য। শুক্রিয়া ভাই। শায়েস্তাগঞ্জ গাইজ, এই যে পিক আপের মধ্যে শেষ পর্যন্ত আমি হবিগঞ্জ থেকে এই পিক আপ দিয়ে রওনা হলাম শায়েস্তাগঞ্জের উদ্দেশ্যে। এই যে শুক্রিয়া ভাই, ওই ভাই অনেকটা পেরেশান হয়েছে আমার জন্য, হ্যাঁ গাড়ি পাচ্ছ পাই কিনা। এই যে ভাই অনেক পেরেশান, ইনশাআল্লাহ। সো গাইজ আমি এখন রওনা হলাম শায়েস্তাগঞ্জের উদ্দেশ্যে। তো এই ছিল আজকে হবিগঞ্জ নিয়ে ব্লগ। বাংলাদেশের চৌষট্টি জেলা ভ্রমণের দশতম জেলা হবিগঞ্জে আজকে ভিডিও করলাম। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর আমি এই পিকআপের মাধ্যমে চলে যাচ্ছি শায়েস্তাগঞ্জে। ইনশাআল্লাহ আগামীকাল হয়তো মৌলভীবাজার চলে যাবো, এগারোতম জেলা। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।